ইতিহাসের পাতায় এমন কিছু অধ্যায় লেখা আছে যা কল্পনাকেও হার মানায়। এটি তেমনই এক গল্প। একদিকে হাজার বছরের ঐতিহ্য, বিশাল সেনাবাহিনী আর অফুরন্ত ধনসম্পদে পরিপূর্ণ মহাশক্তিধর সাসানীয় পারস্য সাম্রাজ্য। অন্যদিকে মরুভূমির বুকে জেগে ওঠা এক নতুন শক্তি, রাশিদুন খিলাফত। কিভাবে সম্ভব হলো এটা? কিভাবে আরবের সাদামাটা যোদ্ধারা তৎকালীন বিশ্বের অন্যতম পরাশক্তিকে নতজানু করেছিল? আজ আমরা জানব সেই মহাকাব্যিক বিজয়ের কথা, যার নেতৃত্বে ছিলেন আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদ এবং মহান সেনাপতি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো কিংবদন্তিরা। সপ্তম শতাব্দীর শুরুর দিক, সাসানীয় সাম্রাজ্য তখন বাইজেন্টাইনদের সাথে দীর্ঘস্থায়ী যুদ্ধে ক্লান্ত এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্রে জর্জরিত। তার সম্রাট তৃতীয় ইয়াজদিগার্ড ছিলেন অনভিজ্ঞ। অন্যদিকে আরবে ইসলামের উত্থানের পর খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের নেতৃত্বে মুসলিমরা ঐক্যবদ্ধ। তাদের মূল চালিকা শক্তি কোনো সাম্রাজ্যিক লোভ ছিল না, ছিল ইমানি চেতনা এবং ইসলামের সাম্যের বাণী ছড়িয়ে দেবার আকাঙ্ক্ষা। পারস্যের সাথে সংঘাতের শুরুটা হয় ইরাকে, যা তখন সাসানীয়দের নিয়ন্ত্রণে ছিল। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই অভিযানের দায়িত্ব দেন তার সেরা সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ওপর। খালিদ বিন ওয়ালিদ, যার রণক্ষেত্রের নাম শুনলে শত্রুদের হৃদকম্পন শুরু হয়ে যেত, তাকে বলা হতো সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি। ইরাকে প্রবেশ করে তিনি একের পর এক অবিশ্বাস্য বিজয় অর্জন করেন। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল শেকলের যুদ্ধ। পারস্যের সেনাপতি হুরমুজ তার সৈন্যদের পালিয়ে যাওয়া ঠেকাতে তাদের পায়ে শেকল পরিয়ে দিয়েছিলেন। খালিদের কৌশলের কাছে এই অহংকার চূর্ণ হয়ে যায়। মুসলিমদের অসাধারণ গতি আর রণকৌশলের সামনে পারস্য বাহিনী দাঁড়াতেই পারেনি। কিন্তু হঠাৎই খালিদকে রোমানদের বিরুদ্ধে সিরিয়ার রণাঙ্গনে ডেকে পাঠানো হয়। পারস্য রণাঙ্গনে তৈরি হয় এক বিশাল শূন্যতা। সাসানীয়রা ভাবে এবার তারা হৃত গৌরব পুনরুদ্ধার করবে, কিন্তু তারা জানত না নিয়তি তাদের জন্য আরও বড় এক পরীক্ষার জাল বুনছিল। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার পারস্য অভিযানের সেনাপতি হিসেবে নিযুক্ত করেন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্যতম প্রিয় সাহাবী এবং জান্নাতের সুসংবাদ প্রাপ্ত 10 জনের একজন। 636 খ্রিস্টাব্দে কাদিসিয়া প্রান্তরে ইতিহাসের অন্যতম ভয়াবহ যুদ্ধ শুরু হয়। একদিকে পারস্যের সেনাপতি রুস্তম ফারুক খজাদের নেতৃত্বে লক্ষাধিক সেনার বিশাল বাহিনী, সাথে ভয়ঙ্কর সব রণহস্তি।
অন্যদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মাত্র ৩০-৪০ হাজার মুসলিম যোদ্ধা, সংখ্যায় কম কিন্তু ইমানি বলে বলিয়ান। যুদ্ধ চলেছিল টানা ৪ দিন। প্রথম দিকে পারস্যের রণহস্তিগুলো মুসলিমদের জন্য এক বিভীষিকা হয়ে দাঁড়ায়। মনে হচ্ছিল এই অসম যুদ্ধে মুসলিমদের পরাজয় নিশ্চিত। কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ থাকা সত্ত্বেও শিবির থেকে যুদ্ধের নির্দেশনা দিচ্ছিলেন। তার নির্দেশে মুসলিম যোদ্ধারা এক নতুন কৌশল অবলম্বন করে। তারা হাতিগুলোকে ভয় দেখিয়ে তাদের চোখে লক্ষ্য করে এবং সুর কেটে দিয়ে অকেজো করে ফেলে। আতঙ্কিত হাতিগুলো উল্টো পারস্যের সৈন্যদেরই পিষে ফেলতে শুরু করে। চতুর্থ দিনে এক বিশাল ধূলিঝড় শুরু হয়, যা পারস্য বাহিনীর জন্য কাল হয়ে দাঁড়ায়। এই ঝড়ের বিশৃঙ্খলার মধ্যে পারস্য সেনাপতি রুস্তম নিহত হন। সেনাপতির মৃত্যুতে পারস্য সেনাবাহিনী ছত্রভঙ্গ হয়ে পালিয়ে যায়। কাদিসিয়া প্রান্তরে রচিত হয় ইসলামের ইতিহাসের এক গৌরবময় বিজয়। কাদিসিয়া বিজয়ের পর পারস্য সাম্রাজ্যের পতন ছিল সময়ের অপেক্ষা। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহিনী টিগ্রিস নদী পার হয়ে বিনা বাধায় রাজধানী মাদাইন দখল করে। মুসলিমরা যখন পারস্য সম্রাটের প্রাসাদে প্রবেশ করে, তখন তারা এর জাঁকজমক দেখে অবাক হয়ে যায়। সেখানে পাওয়া যায় কিংবদন্তিতুল্য বাহেরাস্থান গালিচা, যা মণিমুক্তা দিয়ে তৈরি ছিল। কিন্তু খলিফা উমরের নির্দেশে এই বিপুল পরিমাণ সম্পদ কোনো ভোগ বিলাসে ব্যয় না করে সমস্ত সৈন্যদের মধ্যে ন্যায়ভাবে বন্টন করে দেওয়া হয়। পারস্য সম্রাট শেষ চেষ্টায় হেসমি নাহওয়ানদের প্রান্তরে এক বিশাল সেনাবাহিনী জড়ো করেন। কিন্তু সেখানেও মুসলিমদের ইমানি শক্তি আর উন্নত রণকৌশলের কাছে তারা শোচনীয়ভাবে পরাজিত হয়। এই যুদ্ধকে বলা হয় ফাত্তুম ফাতুহ বা বিজয়ের বিজয়, কারণ এরপর পারস্য সাম্রাজ্য আর কখনোই ঘুরে দাঁড়াতে পারেনি। কিভাবে সম্ভব হলো এই অসাধ্য? এর পেছনে ছিল কয়েকটি মূল কারণ। এক, ইমানি শক্তি এবং ঐক্য। মুসলিমরা কোনো রাজা বা সাম্রাজ্যের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করছিল। এই বিশ্বাস তাদের দিয়েছিল অকল্পনীয় সাহস। দুই, অসাধারণ নেতৃত্ব। খালিদ বিন ওয়ালিদের মতো রণকৌশলী এবং সাদ ইবনে আবি ওয়াক্কাসের মতো ধার্মিক ও দূরদর্শী সেনাপতির নেতৃত্ব ছিল মুসলিমদের সবচেয়ে বড় শক্তি। পর্দার আড়ালে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিখুঁত পরিকল্পনা তো ছিলই। তিন, উন্নত রণকৌশল। আরবরা ছিল হালকা বর্ম ও অস্ত্রে সজ্জিত, কিন্তু অত্যন্ত গতিশীল। তারা মরুভূমির পরিবেশকে নিজেদের সুবিধার জন্য ব্যবহার করতে জানত, যা ভারী এবং ধীরগতির পারস্য বাহিনীর জন্য দুঃস্বপ্নের মতো ছিল।
চার, সাসানীয়দের দুর্বলতা। দীর্ঘস্থায়ী যুদ্ধ, অভ্যন্তরীণ কলহ এবং শাসকদের অহংকার সাসানী সাম্রাজ্যকে ভেতর থেকে দুর্বল করে দিয়েছিল। পারস্য বিজয় শুধু একটি সাম্রাজ্যের পতন ছিল না, ছিল একটি নতুন সভ্যতার উত্থান। এটি প্রমাণ করে সংখ্যা বা অস্ত্রের ঝনঝনানি নয়, বিশ্বাস, ন্যায় বিচার এবং সঠিক নেতৃত্বই শেষ পর্যন্ত বিজয় ছিনিয়ে আনে। এটি সেই মহাকাব্য যে যুগ যুগ ধরে বিশ্বাসীদের প্রেরণা জুগিয়ে যাবে।